একদম একদম শক্তিশালী তাবিজ।
মারছে তাবির, তাবির মারছে, তাবিজ মারছে, তাবিজ হালিছে, জিন্দা তাবিজ, তাবির হালিছে, তাবির ভাই হালিছে।
হ্যালো গাইস, আমি তো আপনাদেরকে আরেকটি পটাকারে আরেকটা তাবিজ নিয়ে আসছি, যেগুলা শরীরে লাগালে বডি বিল্ডার। এই ধরেন চার পাঁচ মিনিটে বডি বিল্ডার হতে পারবেন। দেখেন আমার বডিগুলা কত স্মার্ট হয়ে গেছে। কোনো মেয়ে ক্রাশ খাবে না, এই মানুষ কম হয়ে আছে আমার প্রতি, কোনো মেয়ে ক্রাশ খাবে না, এটা আমি একশো পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট ক্রাশ খাবে, কারণ আমার যে বুড়ি অবশ্যই ক্রাশ হেতেই হবে। আর যারা সিঙ্গেল পোলা বানাচ্ছ, আমি তোমাদেরকে একটা কথা বলছি, যুবক ভাইদেরকে একটা কথা বলছি যে যারা বুড়ি বাড়াতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে কপি করলে লিঙ্কে টিপ দিবেন, অবশ্যই এরকম তাবিজ পেয়ে যাবেন, বডি বিল্ডারের তাবিজ। আর যদি এখানে না পান, চার্জ দিবেন, গুগলে চার্জ দিয়ে বলবেন, কুরুম বাজারে চার্জ দিবেন, ওই উগান্ডা তাফির ভাইয়ের তাবিজ, অটোমেটিকলি অনেক অনেক তাবিজ আইসা পড়বো। আর তাবিজ কিন্তু এটা সাধারণ তাবিজ না, যা হচ্ছে বডি বিল্ডার হচ্ছে যে আপনারা যে চিনেন, জন চিনেন রোমান আছে না, রোমান আমার ভক্ত, আমার তো তাবিজ নিয়ে কিন্তু এরা ময়দান কাঁপাইতেছে। জন চিনেরা ছিল, এ তাবিজ আমার অমঙ্গল হয়েছে, তাবিজের কথা অমান্য করছে, তার কারণে বডিগুলা কমে গেছে। আর আমার বডিগুলা দেখতেন, আজকে দেখতে পাচ্ছেন এতগুলা, কালকে দেখবেন আমি রুমানের সাথে আমার কালকে জন চিনের হেলা আছে, মানে বক্সিং হেলা আছে, বেশি দিন লাগবে না ভাই হারাইতে। আপনারা যদি আমার পাশে তাই এভাবে চাপুট করেন, আমি জন চিনের না হয় একটা ঘুষি মারু, মারি কি কো রুমানের না হয় একটা দুমো মারা যাবে, আর আমি চ্যাম্পিয়ন হয়ে যাবো। আর গাইস বেশি কথা কয়ে লাভ নাই, কত হলে আপনার তাবিজ নেবে কিনা, নিবেন কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। তাবিজ কিন্তু তো সাধারণ।
নাও কামারছে তাবিজ, নাও কামারছে বলেন, তাবিজ নাও কামারছে, বডি বিল্ডার নাও কামারছে তাবিজ। এ এ ফলন করে, এ তাবিজ নাও কামারছে, এ তাবিজ নাও কামারছে রে, জিন্দা তাবিজ নাও কামারছে, নাও কামারছে। এ ফলন করে, এ তার এ তার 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 এ তার তার এ তার এ তার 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 না বা তাবিজ নাও কামারছে, তার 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 এ কি হইছে? এ মরছে মরছে, এ তার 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 এ ফলন করে, তার তার ধর ধর ধর, তাবির মারলিছে মারলিছে মারলিছে, ধর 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 ধর, হাসপাতালে যা, হাসপাতালে যা, উগান্ডা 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 যা, আরে উগান্ডা লে যাস না, উগান্ডা লে যা, উগান্ডা লে যা, ধর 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 ধর, উগান্ডা লে যা, উগান্ডা লে যা, আরে লে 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 উগান্ডা লে, উগান্ডা
ই আমার কম মারতাছে।
আই রে তাবিজ শেষ, তাবিজ খাইছে হেরে হকস না ফুলা না তো ফুলা না তো এ কাক এ তো তো কান্দল লইলা কান্দল।
লে যা, লে যা, তুই লে যা, উগান্ডা লে যা, উগান্ডা লে যা, ফলামান কিতারে হে ফলান করে, ধর ধর ধর, এন তো এন হুতা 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 দেখ কি দইছে।
হ্যাঁ এ ফাইন দে, কোথায় ফাইন দে, হেমা তো ফাইন দে, মকটা কই দে, মকটা কই দে, মকটা কই দে সা
হ্যাঁ হ্যাঁ ফাইন দে, ফাইন দে, ও দে ও দে মারলেছে তাবিজ, ও দে বডি বিল্ডার, বডি বিল্ডার তাবিজ। এই তাবিজ ভাই, আর কি হইছে?
আদি দালাই।
হে তাবিজ ওইছে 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 ওইছে, এই তাবিজ, এই আরে ভাই ফান this না, আর হইতে বা ফান দিলে এটা জানোস তুই, এটা হইতেই বা না, এ ফান this না, না উগান্ডা লয়ে যাবে কাম, আবার সাথে সাথে উগান্ডা লয়ে যাবে।
হ্যাঁ দে সেকিটা তম থিলে ইটা ইটা বিসলো নি।
खत्म, bye bye, tata, good bye, गया।